এই, তাহলে তুই কাজ করবি না?
শুনো আব্বা, তুমি যদি বুবুকে ডাক্তারি লাইনে পড়াশোনা না ছাড়াও, আমি কিন্তু বিদেশে পালিয়ে যাব, তোমার সাথে কোনো কাজ করবো না।
তুই কি বললি? তোর বুবুকে ডাক্তারি লাইনে পড়ানো না ছাড়াইলে তুই কোনো কাজ করবি না, বিদেশে পালাবি?
হ্যাঁ।
ভ্যাক করে এক লাথি মারবো, মেরে গাছ থেকে ফেল দেবো, দেখবে। এই, তোর মুখে যা আসবে তাই বলবি? তুই জানিস সারাদিন ওই মেয়েটা আমার সাথে সাথে মাঠে কাজ করে আর তার ফাঁকে ফাঁকে ডাক্তারি লাইনে পড়াশোনা করে, আর তুই কি করিস? এই গুগোবরটা হাতে করে সারাদিন পথে পথে ঘুরে বেড়াস, তোর দ্বারাই পড়াশোনাও হয় না, কাজও হয় না।
শুনো আব্বা, এই গুগোবরটা আছে বলি তোমাকে আমি বলছি যে বুবুকে ডাক্তারি লাইনে পড়ানো ছাড়ি দাও।
মোবাইলের সাথে তোর বুবুর ডাক্তারি লাইনে পড়ার কি সম্পর্ক রে?
আরে ছি, তোমাকে আমি এখন কি করে বুঝাবো বলো? জীবনে তো খবর টবর শুনো না, সারাদিন মাতলি পড়ে থাকো, তা তুমি কি করে বুঝবা বলো? তুমি আমার সাথে চলো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, এসো আমার সাথে।
এই, তুই আমাকে যা বোঝানোর এখানে বোঝা, আমি তোর সাথে কাজ কামাই করে যেতে পারবো না।
এই তুই কি বুঝাবে আব্বাকে? যা বোঝানোর এখানে বুঝা।
দেখ বুবু, তোকে আমি যথেষ্ট সম্মান করি, আর তুই সম্মান রাখতে গেলে এসব কথা তোর সামনে বলা যাবে না।
আব্বা যাও তো, কি বলবে দেখো গা তো।
ঠিক আছে মা, তুই কাজ কর, তোর আবার একটু পরে কলেজ যাওয়ার টাইম হয়ে যাবে। চো কি বলবি বল গাছো।
এইখানে বসো, দে আমি একটা অডিও চালিয়ে দিচ্ছি, ওই অডিওটা কান দিয়ে ভালো করে শুনবা।
এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়। তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা, এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের, ওখানে নাকি ওরা রুম বানাবে। কালকে দেখেছিস তোরা খবরে। আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস, আমরা তো আমাদের দিক থেকে করছি, কিন্তু কিছুই হবে না, এই পোড়া দেশে কিছুই হবার নেই, শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া। আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে, তারা যে ইন্টার্ন বা পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে, তারা কি ডাক্তার না কি আমি জানি না, কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো।
কি শুনলি আব্বা? চোখ দিয়ে নুয়ে ছলছল করছি কেন? এবার বলো, তোমার মেয়েকে আর ডাক্তারি লাইনে পড়াশোনা করাবা?
আরে বাপজি, আমরা জন্মে থেকে শুনে আসছি যে ডাক্তাররা হচ্ছে ঈশ্বরের পরের স্থান। মানুষ ডাক্তার ধাকে দ্বিতীয় ভগবান বলে মানে, আর তারা যদি মানুষের জীবন এইভাবে ছিনিমিনি খেলে, মানুষ তাদেরকে আর কোনোদিন দ্বিতীয় ভগবান বলে মানবে? একটা মেডিকেল কলেজের ছাত্রীকে এইভাবে নির্মমভাবে গণধর্ষণ, ছি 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 ছি। এইসব ঘটনা যদি প্রত্যেকটা মেডিকেল কলেজে ঘটে, তাহলে কেউ আর কোনো বাপ মায়ে নিজের মেয়েকে ডাক্তারি লাইনে পড়াবে?
আরে আব্বা, কমসে কম 7-8 জনা মিলে ধর্ষণ করছে গো। ধর্ষণ করার পর তাকে নির্মমভাবে 100 থেকে 150 জায়গায় ক্ষত বিক্ষত করে জানে মেরেছে। এবার বলো মেয়েটার কি পরিস্থিতি জান গেলছি।
বাপজি, আমি আমার মেয়েকে আর কোনোদিন ডাক্তারি লাইনে পড়াবো না। আমি এক্ষুনি যাবো, যে মেয়েটাকে মানা করবো যে তোকে আর ডাক্তারের লাইনে পড়তে হবে না, আয়।
আব্বা, কি বললো রাহুল তোমাকে আমার ব্যাপারে?
মা রে, তোকে আর ডাক্তারি লাইনে পড়তে হবে না।
এ তুমি কি বলছো আব্বা? আমি আর ডাক্তারি লাইনে পড়বো না মানে? এতদিনকার পরিশ্রম আমার ব্যথায় যাবে তাহলে?
দেখ মা, আমরা গরিব, আমাদের টাকা পয়সা নাই, কিন্তু মান সম্মানটা আছে। সারাদিন হাড় ভাঙা খাটনি করে তোকে ডাক্তারি লাইনে পড়াছিলাম, আর সেই হাড় ভাঙা খাটনি করি তোকে ডাক্তার লাইনে পড়িয়ে তোর মান সম্মানটুকু আমি বাঁচাতে পারবো না, সেই ডাক্তারের লাইনে তোকে পড়তে হবে না রে মা।
আব্বা, তোমার কথা আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলো তো তুমি আমাকে ডাক্তারি লাইনে পড়তে বারণ করার কারণটা।
মা রে, RGkar medical কলেজে একটা মেয়ের সাথে যা ঘটেছে, সেই ঘটনাটা আমি বাপ হয়ে তোকে বলতে পারবো না। তুই বাড়ি যা, যেই টিভিতে খবর শুনগা সব বুঝতে পারবি রে মা।
তাহলে কি আমি কলেজে আর পড়তে যেতে পারবো না আব্বা?
না, তোর 18 বছর পূর্ণ হয়ে গেছে, এবার তোর বিয়ের ব্যবস্থা করবো আমি, দি তুই স্বামীর সাথে ভালোভাবে সংসার করবি, তোকে আর ডাক্তারি লাইনে পড়তে হবে না রে মা। কারণ মানুষ যাদেরকে দ্বিতীয় ঈশ্বর ভাবতো, তারা আজ এইভাবে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, সেই ডাক্তারি লাইনে তোকে পড়তে হবে না রে মা।
কিন্তু আব্বা, সব ডাক্তারের চরিত্র কি খারাপ হয়? ভালো হয় না?
হ্যাঁ, ভালোও হয়, কিছু ডাক্তার ভালোও হয়, কিছু খারাপও হয়, কিন্তু আলুর বস্তায় কোন আলুটা পচা কোনটা ভালো তুই কি করে বুঝবি বল? ভালো মানুষের মুখোশ পরি খারাপ মানুষও তো থাকে। কোনটা মুখোশধারী আর কোনটা খোলামুখী বোঝা বড় দায় রে মা। তাই বলছি অত বোঝার দরকার নাই আমাদের, আমরা গরিব মানুষ, মান সম্মানটা আমাদের বাঁচাইতে হবে। তাই বলছি তোর বিয়ে দিয়ে দেবো, বাড়ি চরে মা, আয়। ডাক্তারি লাইনে তোকে পড়তে হবে না রে মা, আয়।